সুখবর, সুখবর, সুখবর! জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। প্লেন মেশিন অপারেটর দুইশো জন, ওভারলক মেশিন অপারেটর চারশো জন, ফ্যাটলক মেশিন অপারেটর তিনশো জন। সুযোগ ও সুবিধাসমূহ: সুন্দর ও মনোরম কাজের পরিবেশ, আকর্ষণীয় বেতন কাঠামো, প্রতি মাসে সাত কর্মদিবসে বেতন প্রদান, হাজিরা বোনাস ও বাৎসরিক ছুটির টাকা প্রদান, বছরে দুটি উৎসব বোনাস, ক্যান্টিন ও চাইল্ড কেয়ার ব্যবস্থা, মেডিকেল সেন্টার ও অ্যাম্বুলেন্স সুবিধা। আগ্রহী প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র সমূহ নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্র: প্রার্থী রঙিন ছবি পাঁচ কপি, এনআইডি কপি দুই কপি, নাগরিক সনদ একটি, নমিনি ছবি রঙিন ছবি দুইটি, এনআইডি ফটোকপি দুইটি। যোগাযোগ ঠিকানা: মানব সম্পদ বিভাগ, এনআরটি এন আর নিটিং মিলস্ লিঃ, এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। Mobile number zero one five eight zero four two four two zero eight অথবা zero one nine six two zero one zero seven five six. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।